বক্তা, প্রধান আকর্ষণ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, বর্তমান সময়ের উদীয়মান তরুণ আলোচক, সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী আমার বড় ভাই হযরত হাফেজ হযরত মাওলানা মুহাম্মদ হেলাল উদ্দিন নুরি সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা, তরুণ আলোচক, মিডিয়া ব্যক্তিত্ব, আমার ছোট ভাই হাফেজ কারি হযরত মাওলানা মুহাম্মদ মাসুদুর রহমান জিহাদি সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া। আজকের মাহফিলের সম্মানিত পরিচালক, আমার পাশের মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা মুহাম্মদ ওমর ফারুক সাহেব, আমার আর এক বন্ধু আজকের সভাপতির আসন যিনি অলঙ্কৃত করার কথা ছিল তিনি আসতে পারেন নাই, তিনি সহ সকল ওলামা একরাম, হাফেজে কোরআন, তালাবুল ইলম এবং মঞ্চের সামনে বিভিন্ন বাড়ি থেকে আগত স্বাগত সমাগত দিনদার ইমানদার আল্লাহওয়ালা নেককার পরহেজগার আমার মুরব্বী বাবাজিরা, এদেশের অদূর ভবিষ্যৎ তরুণ পাতের তরুণ দল আমার যুবক ভাইয়েরা, আদরের কচিকাঁচা ছেলে এবং মেয়েরা, পর্দার অদূরে সদূরে অবস্থানরতা অনন্য গুণে গুণান্বিতা আজকের মাহফিলের অন্যতম মহিলা শ্রোতা, বাংলার আবেদা জাবেদা শাকেরা তহেরা, দোয়ার খনি মাথার মণি পর্দানিশীন মা ও বোনেরা, সকলকে লক্ষ্য করে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে দ্বিতীয়বারের মতো সুন্নতি তরিকায় সালাম উজাড় করছি। সেই সাথে পবিত্র ঈদুল ফিতরের বিলম্বিত শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি সালাম দিলাম, সালামের উত্তর শুনে মনে হলো যে কোনো জিন্দা মানুষের কাছে মনে হয় সালাম দেই নাই, মনে হয় কোনো কবরস্থানে কবরবাসীকে সালাম দিছি। আপনারা কি সবাই জিন্দা আছেন না মুর্দা হয়ে গেছেন? তাজা আছেন, কিন্তু প্রাণটাও এরকম শক্ত শক্ত নাই, ইমানের প্রাণটা মনে হয় আমাদের মাঝে নাই, তাই না? সালাম দেওয়া কি জোরে বলেন তো? সালাম দেওয়া সুন্নত, আর সালামের জবাব দেওয়া ওয়াজিব। এমন ভাবে সালাম আর সালামের উত্তর দিতে হবে যাতে যিনি দিবেন আর যিনি উত্তর প্রদান করবেন দুইজনের কান পর্যন্ত সালামটা পৌঁছে যায়। কিন্তু আমি আপনাদের সালাম দিলাম, দুঃখের বিষয় যে এত আস্তে সালামটা দিলেন যে সালামের উত্তর দিলেন, কিন্তু সালামের উত্তরটা ভালো করে আমার কাছে পৌঁছলো না। এই কৃপণতা, এই বখিলতা, এই ধৃষ্টতা থেকে বের হয়ে আসতে হবে। সালামের উত্তর দিতে টাকা পয়সা লাগে না, শরীরের শক্তিও তেমন লাগে না। তারপরেও যদি রসুলের একটা সুন্নত আমল করতে যায় যদি কি করেন, এতটা কৃপণতার বখিলতা করেন, তাহলে নিজেকে ইমানদার হিসেবে, আল্লাহর রসুলের সুন্নতের তাবেদার হিসেবে কিয়ামতের ময়দানে রসুলের পাশে দাঁড়াইতে পারবেন না। এই জন্য সালামের উত্তর দিতে আমরা কেউ আর কার্পণ্য বোধ করবো না আল্লাহ। সবাই জোরে সোরে সালামের জবাব দিবেন তো? হ্যাঁ, এবার তাহলে আমরা রেডি হই। আমি আবারও সালাম দিচ্ছি রসুলের এই সুন্নতকে জিন্দা করার লক্ষ্যে, এবং আপনাদেরকে সালামের জবাব দেওয়া ওয়াজিব। আপনারা যদি না দেন তাহলে ওয়াজিব তরকের গুনাহ আপনাদের হবে। এজন্য যদিও সালামের অনেক মানুষের মধ্যে থেকে একজনও যদি দেয় তারপরেও ওয়াজিবটা আদায় হয়ে যাবে সবারই, কিন্তু তারপরেও আমরা সবাই দেবো, যেহেতু সালামের জবাব দিলেও সওয়াব আছে, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা সবাই জোরে সোরে সালামের উত্তরটা দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে ভালো রেখেছেন এবং সুস্থ রেখেছেন। এবং এই সময়ে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ওই মহান প্রভুর দরবারে শুকুর গুজার হচ্ছি, যিনি আমাদের বিভিন্ন বাড়ি থেকে আজকের এই জান্নাতের বাগানের মেহমান হিসাবে কবুল করে দুনিয়ার সমস্ত ফিতনা ফেসাদ থেকে মুক্ত করে, দুনিয়ার সমস্ত বিপদ আপদ থেকে আমাদের মুক্ত করে, দুনিয়ার সমস্ত দুনিয়াবি কল্পনা জল্পনা কল্পনা থেকে মুক্ত করে, দুনিয়ার সমস্ত বেড়াজাল থেকে মুক্ত করে, যে আল্লাহ জান্নাতের মেহমান হিসাবে আমাদের কবুল করে বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে আমাদের এই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। আমরা সেই মহান রব্বুল আলামিনের দেওয়া উক্তি দিয়ে চুক্তি করতে গিয়ে সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকুর গুজার হচ্ছি। মনের ভাবকে প্রকাশ করে সাবিয়ানাকে উজাড় করে আমরা তলার শক্তি গলায় নিয়ে এসে ইমানি চেতনায় বলিয়ান হয়ে, ইমানের বলে বলিয়ান হয়ে একবার কালেমা শুকুর আদায় করছি। সকলেই বলছি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। অতঃপর সেই নবীজির প্রতি একবার দরুদ সালাম প্রেরণ করি, যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা সময় পৃথিবীতে তাশরীফ আনলেন যে সময় কি ছিল না, মানুষের মধ্যে এক মানুষের থেকে অন্য মানুষের কাছে কোনো মর্যাদা বোধ ছিল না, যেই সময়টা কোনো কালেমার দাওয়াত ছিল না, ইসলামের কোনো কথা সমাজে ছিল না, ইসলামের কোনো কৃষ্টি কালচার ছিল না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত 500 বছর প্রায় কোনো মানুষ দ্বীনের দাওয়াত দেয় নাই বা কেউ কোনো নবী আসে নাই। সেই সময়ে মানুষ এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে মানুষ পশুত্বকে হার মানিয়ে নিজেরা পশুর চাইতে বেশি খারাপ হয়ে গিয়েছিল। যে সময় বাবা আর মেয়ের কোনো কি ছিল না, ভেদাভেদ ছিল না। বাবা মেয়ে অনেক সময় কি করেছে, মেয়েকে মারধর করেছে, অত্যাচার করেছে, ধর্ষণ করেছে, নিপীড়ন নির্যাতন করেছে। যেই সময়টায় কোরআনের কোনো ইসলামী কোনো জ্ঞান না থাকার কারণে, দাওয়াত না থাকার কারণে যেই সময়টা মানুষ এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যেটা ভাষায় বর্ণনা করার মতো না। কোন কোন তাফসিরে আসছে, কোন কোন বর্ণনায় আসছে যে রাস্তা দিয়ে কোনো মা বোন হেঁটে যেতে নিলে তারে কি করতো, ধরে নিয়ে এসে বন্ধু বান্ধব একত্রিত হয়ে তাকে ধর্ষণ করতো, ছেলে ধর্ষণ করে চলে যাইতো, বাবা এসে ধর্ষণ করতো, জেনা করতো, জোরে বলে নাউজুবিল্লাহ।
আর জোরে বলেন নাউজুবিল্লাহ। তাকে ধর্ষণ করে দিত। এক পর্যায়ে যখন ধর্ষণের দ্বারাই গর্ভবতী হয়ে যেত, যখন সন্তান সম্ভবা মা স্ত্রী যখন প্রসবের সময় হয়ে যেত, এমন সময় সমস্ত বন্ধু বান্ধবদের সমাজের লোকদের ডাকতেন, এসে উলঙ্গ করে সেই গর্ভবতী মহিলাকে উলঙ্গ করে পেটে পাড়া দিয়ে ছুরি মেরে সন্তানটাকে পেট থেকে টান দিয়ে বের করে এনে সেই সন্তানের পেটের ভিতর পাড়ায়, মায়ের পেটের ভিতর পাড়ায়, তারপরে বুকের ভিতরে পাড়ায়, তাদের মৃত্যু যন্ত্রণার কষ্ট দেখতো আর হাসতো। জোরে বলে নাউজুবিল্লাহ। এমনই একটি সময় আমার আপনার নবী বিশ্ব নবী দুলাল আমিন সিরাজাম মুনিরা নাযীরা ওয়া বাশীরা রাহমাতুল লিল আলামিন তাশরীফ আনলেন, ইয়া হাবলু উম্মতি, ইয়া হাবলু উম্মতি। তিনি কাঁদছেন মায়ের পেট থেকে পরে উম্মতের জন্য কেঁদেছেন দুনিয়ায় 63 বছর, কাঁদছেন কবরে, কাঁদবেন আখিরাতের ময়দানে। যতক্ষণ পর্যন্ত আমার আপনার মতো গুনাহগার উম্মতকে জান্নাত পর্যন্ত না পৌঁছাতে পারবেন, ততক্ষণ পর্যন্ত মাকামে মাহমুদের সেজদায় পড়ে কাঁদতে থাকবেন। চোখ জোড়া বুক ভরা পানি নিয়ে বলবেন, ইয়া আল্লাহ, আমার গুনাহগার উম্মতকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওয়ালাল আখিরাতু খায়রুল, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আপনি দুনিয়ায় কি করেছেন? বহুত কেঁদেছেন, আখিরাতের জায়গা আপনার কাদার জায়গা নয়। হে রাসূল, আপনি সুপারিশ করেন, আপনার গুনাহগার উম্মতগুলোকে নিয়ে আপনি জান্নাতে চলে যান। জোরে কোন মারহাবা। আর একটু আওয়াজ করে বলেন মারহাবা। বলেন তো, এরকম একটা নবী পেয়ে আমরা খুশি না বেজার? আরো আওয়াজ দিয়ে বলেন খুশি না বেজার? ভাইয়েরা আমার, যে নবীর উম্মত বিনা দরখাস্তে হতে পেরেছি, সেই নবীর উম্মত হওয়ার জন্য বনি ইসরাইল বংশের নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করেছে যে আল্লাহ আমারে নবী না বানায়া বিশ্ব নবীর উম্মত করে যদি আমার দুনিয়ায় পাঠায় দিত, আমার জীবনটা ধন্য হতো। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সেই নবীজিকে একবার দরুদ ও সালাম প্রেরণ করে আমাদের মনের তামান্না এবং মনের প্রেম নিবেদন রাসূলের দরবারে পৌঁছায় দেই। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মন খারাপ করতেছেন নাকি আপনারা? মন খারাপ করতেছেন? মন খারাপ করেন, অল্প কিছু সময় বলবো। এরপরেই যারা আছে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন উলামা ইকরাম আপনাদের সামনে কথা বলবে। কিন্তু দুঃখের বিষয়, এই এলাকায় যে সমস্ত বিশিষ্ট মুরব্বীরা এখনো মাহফিলে আসেন নাই, এটা মাহফিলের জন্য দুঃখজনক যে একজন করে মানুষ যদি এই প্যান্ডেলে বসে, এখানে ছোট্ট একটা প্যান্ডেলে জায়গা দেওয়া যাবে না। কিন্তু আপনাদের কোরআন প্রেম এতই বেশি, হাদিস ওলামায়ের প্রতি এতই মহব্বত আপনাদের, যে মাহফিল দিয়ে ওলামা ইকরাম মানুষ হয় না, ডাকাডাকি করা লাগে, এর চাইতে দুঃখের কিছু আর নাই। তারা যদি দেখা যায় এখানে কোনো গানের আসর যদি করত, ওই একেবারে মনে করেন যে নিম্ন থেকে নিম্নতরের একটা মেয়েও যদি বা গান বাদ্য বাজনার আয়োজন করা হতো, তাহলে এখানে মানুষ আসতো না। জোরে কোন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? উকি দিয়ে দেখতো, ফুসকি দিয়ে দেখতো, ঘাড়ের উপরে উইটা দেখতো, গাছে বসে দেখতো, কিন্তু কোরআনের মাহফিল আজকে কপাল পোড়া জাতি মাহফিল আসতে চায় না। জোরে কোন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত উপস্থিতি ভাইয়েরা আমার, কোরআনুল কারীম এমন একটা জিনিস, আমার আগের আলোচক আলোচনা করে গেছেন, কোরআন দিয়ে যদি কেউ জীবন চালায়, কোরআনের কথা মতো কেউ যদি চলে, the complete code of the life holy Quran, মানুষের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হলো এই কোরআনুল কারীম। এইটা যদি কেউ ধরে, তারে কি করেন আল্লাহ অসাধারণ বানায় দেয়। জোরে কোন সুবহান। সম্মানিত ভাইয়েরা আমার, আলোচনার সময় আস্তে আস্তে, যদিও 8:30 থেকে 9:30 পর্যন্ত ছিল, কিন্তু যে কোনো কারণবশত আপনার 8:45 থেকে আলোচনা শুরু করেছি, কিছু সময় চলে গেছে, অল্প কয়েক মিনিট সময় আছে। আমি কোরআনুল কারীমের একটি আয়াত কারিমা এবং রসুলের বহুল পঠিত অসংখ্য অগণিত হাদিসে মোবারক থেকে বহুল পঠিত একটি হাদিস আপনাদের সম্মুখে তুলে ধরেছি। কোরআন এবং হাদিসের আলোকেই বর্তমান প্রেক্ষাপটের উপরে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন না আমার জন্য? হ্যাঁ, দোয়া করবেন তো? একটু দোয়া টোয়া করেন, নাহলে তো আপনাদের দোয়া ছাড়া আলোচনা করা সম্ভব না। তার কারণে আমি এত বড় বক্তাও না, এত বড় আলেমও না, বা এত ভালো করে বলতেও পারি না যে ইচ্ছা মতো আপনাদের কি করবো, আপনাদের দোয়া ছাড়া আলোচনা করে আপনাদের মন ভরাই দেব, এমন কোন ইলম কালাম, এমন কোন যোগ্যতা আমার নাই। তবে যদি দোয়া করেন, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ রহমত দেওয়ার মালিককে ওই ভাঙ্গা সাউন্ড বক্স দিয়েও ভালো কিছু কথা আল্লাহ বলাইতে পারেন, জোরে কোন ঠিক কিনা? এই জন্য কিছু বলার চেষ্টা করবো আপনাদের দোয়া নিয়ে। সম্মানিত মা বোনেরা, আপনারাও দোয়া করবেন। আপনাদের বিষয়ে একটি হাদিস তেলাওয়াত করেছি, এরই উপরে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আমরা আবার একটু গোছালো ভাবে বসে একটু জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান ভাইরা রে আমার, একটু লক্ষ্য করে কথাগুলো শোনেন। যেই কথাগুলো দিয়ে আমি আজকের আলোচনা শুরু করেছি, আমার আপনার নবী বিশ্ব নবী দুলালে আমিনা সিরাজাম মুনিরা নাযীরা ওয়া বাশীরা রাহমাতুল লিল আলামিন, কত বড় শান ওয়ালার, কত বড় মান ওয়ালা নবী, যেইটা আমি আর আপনি ভাষায় বর্ণনা করে কখনো শেষ করতে পারবো না যতক্ষণ পর্যন্ত নবীর শান আর মান আমার আল্লাহর কোরআনুল কারীম থেকে আমরা বুঝতে না পারবো। জোরে কোন ঠিক কিনা?
আমার খুব খেয়াল করবেন, সংক্ষিপ্ত সময়ে আমার নবীজির শান আর মান বর্ণনা করা যাবে না। তবে আমার নবী এমন একজন নবী, যেই নবী সম্পর্কে আমার আল্লাহ কোরআনুল কারীম বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে কোন আল্লাহু আকবার। নবীজি আপনি শুধু একটাই গোত্রের নবী না, আপনি অতীতে অনেক নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত 2 লক্ষাধিকের উপরে নবী আল্লাহ প্রেরণ করেছেন, কিন্তু আমার আপনার নবীর সাথে তাদের কোনো তুলনা হয় না। জোরে কোন ঠিক কিনা? সকল নবীর সেরা নবী আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাউকে আল্লাহ দুনিয়ার একটি গোত্রের জন্য পাঠিয়েছেন, কাউকে একটি গ্রামের জন্য, কাউকে একটি দেশের জন্য, কাউকে বা একটা মাত্র পরিবারের জন্য নবী করে পৃথিবীতে পাঠায়া 2,24,000 নবী রাসূল পাঠাইছেন। কিন্তু আমার আপনার নবী এত শানওয়ালা, এত মানওয়ালা, প্রধান বক্তা হিসেবে পরে পৃথিবীতে এসে, সম্মানের নবী পৃথিবীতে এসে আমাদের জীবনটাকে ধন্য করেছেন। জোরে কোন ঠিক কিনা? সেই নবীজির সুন্নাত আর সেই নবীজির দেখানো পথ যদি আমি আর আপনি কি করতে পারি, জীবনে ধারণ করতে পারি, সেই নবীজির আদর্শ যদি বাস্তবায়ন করতে পারি, আমার আপনার পারিবারিক জীবন থেকে শুরু করে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আল্লাহ পাক রহমত দিয়া বরকত দিয়া ধন্য করবে। এই জন্য আমার আপনার নবীর আদর্শ আমাদের বাস্তবায়ন করা দরকার। জোরে করে ঠিক কিনা? আমার আল্লাহ নবীজির মধ্যে এমন গুণাবলী দিয়েছেন আর দিয়ে বলেছেন যে তোমরা আমার নবীকে ফলো করো। আমার নবীকে ফলো করলে নবী যেভাবে চলেছে, নবী যেভাবে বলেছে, নবী যেইভাবে উঠেছে, নবী যেইভাবে বিবাহ শাদী করেছে, নবী যেইভাবে সংসার করেছে, নবী যেইভাবে পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন কি করেছে, পরিচালনা করেছে, এমনকি বিশ্ব নবী মদিনা মুনাওয়ারার প্রধানমন্ত্রী তিনি প্রেসিডেন্ট ছিলেন, তিনি শিখাইয়া গেছেন দেশ কেমন করে চালান লাগে, ব্যক্তিগত জীবন কেমন করে চালান লাগে, পারিবারিক জীবন কেমন করে চালানো লাগে, এরপরে সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন থেকে আন্তর্জাতিক পর্যায়ের জীবন পর্যন্ত তিনি আমাদের মাঝে রেখে তিনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে কি করছেন, কবরের আরাম করতেছেন। এই যে সেই নবীর আদর্শ দিয়া যদি আমরা ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় জীবন চালাই, আমার আল্লাহ বলেছেন তাহলে ওই রাষ্ট্রের জন্য, ওই ব্যক্তির জন্য রহমতের কোনো অভাব আমি আল্লাহ রাখবো না। জোরে কন মারহাবা। সম্মানিত ভাইয়েরা, আমার আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি হাসানা, নিশ্চয় নবীর মধ্যে যে আদর্শ আছে এই আদর্শটা তোমাদের জন্য উত্তম আদর্শ। জোরে করেন সুবহানাল্লাহ। এই নবীজি পৃথিবীতে আসার পরে নবীজিকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, নিজের বাড়িতে থাকতে দেয় নাই, নিজের আপনজন কি করেছে, তারা করেছে, দেশান্তরিত করেছে, শুধুমাত্র আল্লাহর কথা বলার জন্য। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? আজও যারা পৃথিবীতে আল্লাহর কথা বলে, দ্বীনের মিশন এবং ভিশন নিয়ে সামনে চলতে চায়, ওলামা একরামকে এখনো পর্যন্ত বাধা দিয়া বাধাগ্রস্ত করতে চায়, জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? অতীতে যারাই বাধা দিয়েছে তাদের আজকে দেশে ঠাঁই হয় নাই। বর্তমানেও যারা কোরআনের মাহফিলে বাধা দেওয়ার চেষ্টা করতেছো, তোমাদেরও এক সময় এই দেশে, ভবিষ্যতে এই দেশে তোমাদের জায়গা হবে না। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, একটা মুসিবতে আমরা পড়ে গেছি। কেমন মুসিবত? এক কাপন চোরা কাপন চুরি করত, সারা জীবন কাপন চুরি করেছে। এই বেচারা কাপন চুরি করে শেষ পর্যায়ে এসে বড় ছেলেকে ডাক দিয়ে বলতেছে, বাবা আমি তো সারা জীবন কাপন চুরি করে বিক্রি করে খেয়েছি, রিজিকের ব্যবস্থা করেছি, কিন্তু মানুষ তো আমাকে খারাপ বলে, তোমরা সন্তান, আমি মরে যাওয়ার পরে আমাকে যেন ভালো বলে, মানুষ যাতে একটু ভালো বলে এমন কিছু কইরো। অর্থাৎ সন্তান যদি ভালো হয়, যে বেচারা মারা গেছে, খারাপ ছিল কিন্তু তার সন্তান আদি ভালো হয়েছে, যাকে বাচ্চা ভালো কামই করছে, তো ঠিক আছে বাবা, তোমার মুখ রাখবো, চেষ্টা করবো তোমার মুখ রাখার জন্য। তো দেখছে যে বাবা যেহেতু কাপড় চুরি করছে, এর মাংনা মাংনা জিনিস কাপড় বিক্রি করা যায়, আমি ওই পেশায় ধরি, বাবার মুখটা তো আমার রাখা লাগবে। ওই বেচারা তো কাপড় টাপড় চুরি করে কি করছে, লাশ মাটি মুটি দিয়া মনে করেন যে কি করছে, ঢেকে ঢুকে থুয়ে আসছে, মোটামুটি একটু ভালো পর্যায়ে রেখে আসছে। এই বেচারা বাপের মুখ রাখবার যায় এমন কাম করছে যে বাপকে যাতে আপাতত আমার চেয়ে ভালো কয়, ও করছে যে কাপড় টাপড় নিয়ে লাশ তুইলা গলার সাথে দড়ি দিয়া কাছে ঝুলাইয়া রাখছে। এখন লোকজন দেখা কয় যে এর চাইতে তোর বাপই ভালো আছিল, ওর বাপটাও কাপড় চুরি করে কি করছে, আবার ডেকে ডেকে থুইছে, গন্ধ গন্ধ বাড়া নাই, কিন্তু এই যে খারাপের খারাপ, লাশ তো তোলে তোলেই, কাপড় তো বিক্রি করে পরেই আবার লাশটা কবর থেকে তুলে গাছে ঝুলাইয়া রাখে, ওর চাইতে তোর বাপই ভালো আছিল। আমরা এখন এই পর্যায়ে পড়ছি কিনা জোরে কর? আমরা এখন এই পর্যায়ে পড়ছি। অতীতে যারা ছিল মোটামুটি দেখা গেছে যারা যে সমস্ত কাজ করে নাই, কিন্তু বর্তমানে কিছু লোক তাদেরকে ছাড়াই গেছে। এখন লোক বলতেছে ওর চাইতে তো অতি ভালো আছিল, জোরে কর ঠিক কিনা? আমরা এই পর্যায়ে পড়ে গেছি ভাইয়েরা আমার। আমার নবীকে কষ্ট দিয়েছে, নবীকে কত ধরনের প্রশ্ন করেছে, নবীর সাথে বেয়াদবি করেছে, নবীকে ইহুদি খ্রিস্টানরা, ওই বেঈমানেরা, কাফেররা এমন এমন প্রশ্ন করেছে যাতে নবী যদি প্রশ্নের উত্তর দিতে না পারে তাহলে অপমান অপদস্থিত হবে। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের থেকে কোনো কথা বলেন নাই, তিনি আল্লাহ যা বলতে বলেছেন তাই বলেছেন।
আল্লাহ পাকের রসুলকে প্রশ্ন করার পরে প্রশ্নের উত্তর দিতে পারে না, এটা তো হতে পারে না। জোরে কোন ঠিক কিনা? বাবাজি ও ভাইয়েরা, সামনের দিকে একটু অগ্রসর হই, বহুত কথা, সময় কম। একদল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসটা ইমাম আহমদ রহমাতুল্লাহি আলাইহি স্বীয় কিতাবের ভিতরে, অর্থাৎ মুসনাদ নামক একটি কিতাবের ভিতরে তিনি আলোচনাটা তুলে ধরেছেন।